টোটো যাওয়া যাবে না তো, এতটা জল হয়ে যাবে, এক হাঁটু এক কোমর।
একটা বৃষ্টি পড়লে ঢালাই কি করে? তো কোন কন্ট্রাক্টর কাজ করেছে আমি জানি না, একটু জল হলেই মনে করো এটা একদম জল দিয়ে ভর্তি হয়ে যাচ্ছে। আর এমন ঢালাই করেছে যে বৃষ্টির স্রোতে ঢালাই নষ্ট হয়ে গেছে,
এই সুইমিং পুল কি সুইমিং পুলই থাকবে?
আপনারা দেখছেন Haldibari Times.
বৃষ্টি হতেই খবরের শিরোনামে উঠে আসে হলদিবাড়ি পুরসভার ছয় নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকায় রেলের আন্ডারপাস। এক পশলা বৃষ্টি হতেই আবারও শিরোনামে উঠে আসলো রেলের আন্ডারপাস। পৌরসভার তরফে গত বছর ফিফটিন ফাইন্যান্সের প্রায় উনিশ লক্ষ টাকা খরচ করে নিকাশ নালা, পাম্পসেট বসানো ও আন্ডারপাসের সংস্কার করা হয়। কিন্তু বছর ঘুরতে না ঘুরতে আবারও বেহাল হয়ে পড়েছে রেলের আন্ডারপাস পথটি। বর্ষা পড়তে না পড়তেই আবার যাতায়াতের সমস্যায় সাধারণ মানুষ, এতেই প্রবল ক্ষুব্ধ তারা। হলদিবাড়ি জলপাইগুড়ি রাজ্য সড়কের মাঝে অবস্থিত হলদিবাড়ি বাজারের রেলগেটটি দিনে বেশ কয়েকবার বন্ধ করা হয়। এই কারণে সৃষ্টি হয় ব্যাপক যানজটের। দুর্ভোগে পড়তে হয় পথ চলতি মানুষজন সহ জরুরি পরিষেবায় বের হওয়া জনতাকে। এর থেকে মুক্তি পেতে দুই হাজার উনিশ সালে রেল লাইনের নিচ দিয়ে ওই আন্ডারপাসটি তৈরি করা হয়েছে। রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব দেওয়া হয় পুর কর্তৃপক্ষের ওপর, কিন্তু তারপর পুরসভা নিজের দায়িত্ব পালনে কতটা সফল, প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। দেখা যায় বছরভর আন্ডারপাস পথটির গলা পর্যন্ত দূষিত জল জমে থাকে, এলাকায় দূষণ ছড়ায়, ফলে সেটি পথ চলতি মানুষের কোনো কাজে আসতো না। এরপর গত বছর পুরসভার তরফে সেটি সংস্কার করা হয়, তারপরেও আন্ডারপাসটির অবস্থা একই রয়ে গেল। গত বছর এলাকার শিশুরা আন্ডারপাসটিকে সুইমিং পুল ভেবে স্নান করে। এবছরও কি একই চিত্র থাকবে বলে প্রহর গুনছে সাধারণ মানুষ? পৌরসভার কাজে ও পরিকল্পনা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকার মানুষ। এই বিষয়ে আরও কি বলছেন শুনুন।
না করে যদি উপরে থেকে যাওয়ার রাস্তা করে দিত, ওইটাই তো ছিল সমান রাস্তা।
বৃষ্টির স্রোতে ঢালাইটা নষ্ট হয়ে গেছে, সামান্য বৃষ্টির জন্য ঢালাইটা নষ্ট।
আর দেখেন তো এই যে বাচ্চাগুলো যাওয়া যায়, যাওয়াইতে পারে না। আমি তো সাইকেল নিয়ে আসি, আজকে টোটোতে আসি।
এইটাই দেখেন একটা বৃষ্টি পড়লে ঢালাই কি করে?
টোটো যাওয়া যাবে না তো, এতটা জল হয়ে যাবে, এক হাঁটু এক কোমর। আমার নাম উষা।
এই যে আন্ডারপাস আমাদের মনে করো একটা পৌরসভা থেকে যে সংস্কারটা হলো, এখানে বরাদ্দ ছিল এক কোটি টাকা সামথিং, হয়তো বেশি হতে পারে বা কমও হতে পারে। তো কোন কন্ট্রাক্টর কাজ করেছে আমি জানি না, একটু জল হলেই মনে করো এটা একদম জল দিয়ে ভর্তি হয়ে যাচ্ছে। আর এমন ঢালাই করেছে যে বৃষ্টির স্রোতে ঢালাই নষ্ট হয়ে গেছে, এক বছরও হয়নি এখনো। ঢালাইগুলো যে করেছে মানে বৃষ্টির স্রোতে ঢালাই নষ্ট হয়ে গেছে, তাহলে এরা কি কাজ করেছে? আমরা চাচ্ছি জিনিসটা ভালো হোক, মানে দশটা লোক যাতে যেতে পারে, এর জলের ব্যবস্থাটা একটু ভালো করে করুক, জলটা যাতে পার্স হতে পারে। যে কালকে সামান্য একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য এই অবস্থা।
হলদিবাড়ির সবচেয়ে একটা বড় সমস্যা হলদিবাড়ি রেলগেট। হলদিবাড়ির মানুষ নিত্যদিনে এই ভোগান্তি ভোগ করছে, যার জন্য হলদিবাড়ির যদি আজকে একটা বিপদ ঘটে যায়, যার জন্য একটা বাইপাস রাস্তা আন্ডারওয়ে করছে হলদিবাড়ির দক্ষিণ প্রান্তে হুজুর সাহেবের মাঠে, কিন্তু সেখানেও অল্প বৃষ্টিপাত হলেই জল জমে যায়। হলদিবাড়ি পৌরসভার পক্ষ থেকে সেটাকে মেরামত করে একটা ড্রেন করেছে, কিন্তু তবুও কাজ হয়নি। এই ভোগান্তি কবে যাবে? বর্ষা আসছে, এই সুইমিং পুল কি সুইমিং পুলই থাকবে, না আবার সেখানে নতুন করে অন্য কোনো কিছু হবে যে হলদিবাড়ির মানুষ সহজ পথে যেন যাতায়াত করতে পারে? যদি হলদিবাড়ি রেলগেট বন্ধ থাকে তবে যেন ওই রাস্তা ব্যবহার করতে পারে। আমি চাইব হলদিবাড়ি খুব তাড়াতাড়ি হলদিবাড়ির যে আন্ডার বাইপাস সেটা যেন মেরামত করা হয় এবং বর্ষার সময় যেন জল জমে না থাকে। হলদিবাড়িবাসী হিসাবে, হলদিবাড়ির একজন মানুষ হিসাবে আমি এটা চাইব যে হলদিবাড়ির মানুষের ভোগান্তিটা কিছুটা হলেও কম হবে, কারণ সেই আন্ডার বাইপাস দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে।